নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন New Vision with RM YouTube channel. এই চ্যানেলের আজকের নিবেদন বারমুন্ডা ট্রাঙ্গেলের রহস্যভেদ। বারমুন্ডা ট্রাঙ্গেল সম্ভবত বিশ্বের সবথেকে রহস্যময় এলাকা। আটলান্টিক মহাসাগরের বুকে এই কাল্পনিক ত্রিভুজাকৃতির অঞ্চলটি গিলে খেয়েছে একের পর এক জাহাজ। 100 বছর ধরে প্রায় 20টি বিমান নিখোঁজ রয়েছে। যুগ যুগ ধরে সমুদ্রের অতল গহ্বরে লুকিয়ে থাকা এই রহস্য উন্মোচিত হবে আজ বিভিন্ন বিজ্ঞানীদের দেওয়া তত্ত্বের মাধ্যমে। তাহলে আসুন জেনে নেওয়া যাক ঠিক কী রয়েছে রহস্যময় এই বারমুন্ডা ট্রায়াঙ্গেলে। এক অস্ট্রেলিয়ান বিজ্ঞানী কার্ল ক্রুজলিঙ্কের দাবি, বারমুন্ডা ট্রায়াঙ্গেলের রহস্য ভেদ করে ফেলেছেন তিনি। তার বক্তব্য, ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোর মাঝখানে অবস্থিত এই অঞ্চল, যেখানে ঘন ঘন আবহাওয়ার পরিবর্তন হয়, সমুদ্রের জলস্তরও বারবার ওঠানামা করে। এর জেরেই দিক নির্ণয়টা জটিল হয়ে পড়ে সমস্ত নাবিকদের বা পাইলটদের কাছে। প্রাকৃতিক দুর্যোগের জেরেই বারমুন্ডা ট্রায়াঙ্গেলে একাধিক জাহাজ, বিমান নিখোঁজ হয়েছে বলে তার দাবি। 1985 সালে ফ্লাইট নাম্বার 19 বিমানটিও এইভাবে নিখোঁজ হয়ে যায়। অতল সাগরে তলিয়ে যাওয়ার পেছনে কোনো রকমের দৈবশক্তি কাজ করেনি বলেই দাবি বিজ্ঞানী কার্লের। বারমুন্ডা ট্রায়াঙ্গেল নিয়ে অনেক মিথ তৈরি হয়েছে। কেউ বলেন এই অঞ্চলে সাগরের নিচে বড় দৈত্য আছে। কুসংস্কারের ঊর্ধ্বে উঠে বারবারই বিজ্ঞানীরা এই মিথগুলিকে ভাঙতে চেয়েছেন। এখনকার ম্যাগনেটিক ফিল্ডের কম্পাস সঠিকভাবে কাজ করে না বলে একদল বিজ্ঞানীদের দাবি। আবার বারমুডা ট্রায়াঙ্গেল ওই এলাকাটি হ্যারিকেন প্রবণ বলেও অনেকে মনে করেন। পৃথিবীর সবথেকে সামুদ্রিক ঝড় প্রবণ এলাকাগুলির মধ্যে হলো ফ্লোরিডা, আর বারমুডা ট্রায়াঙ্গেল ফ্লোরিডা ঘেঁষে অবস্থান করে। ফলে এই তত্ত্ব ফেলনা নয় যে বারমুন্ডা ট্রায়াঙ্গেল এর সমস্ত ঝড়ের কারণেই বিমানগুলি বা জাহাজগুলি দিকভ্রষ্ট হয়ে চলে যায় কালের অতল গভীরে।
বিখ্যাত আবহাওয়াবিদ র্যান্ডি কারভিনের দাবি, বারমুন্ডা ট্রাঙ্গেল এর রহস্যের ভিতরে রয়েছে হ্যাক্সোগোনাল ক্লাউড, অর্থাৎ ষড়ভুজ আকৃতির মেঘ। উত্তর আটলান্টিক মহাসাগরের এই অংশে প্রায় 20 থেকে 55 মাইল জুড়ে ষড়ভুজ আকৃতির মেঘ ঘন্টায় 170 মাইল বেগে ঝোড়ো হাওয়া তৈরি করে। এই উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ুকে বলা হয় এয়ার বম্ব, যা প্রায় 45 ফুট উচ্চতায় সামুদ্রিক ঝড় তৈরি করতে পারে। কোনো জাহাজ এই ঝড়ে টিকে থাকতে পারে না, এটাই স্বভাবত কারণ জাহাজগুলি হারিয়ে যাওয়ার। এমনকি বিমানের পক্ষেও এই তীব্র বাতাসের বেগ সামাল দেওয়া সম্ভব নয়। সমস্ত বৈজ্ঞানিক যুক্তি এটা প্রমাণ করে যে বারমুন্ডা ট্রাঙ্গেল শুধু একটা মিথ, কোনো রহস্য নেই এর পেছনে। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।